তো গাইস, আজকে যে টপিক আমি আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি, টপিকটা হচ্ছে যে আপনারা কীভাবে বেশি বেশি খুব দ্রুত কয়েন আর্ন করতে পারবেন। তো কয়েন আর্ন করলে কি কি সুবিধা পাওয়া যায় সে সম্পর্কে কিছু বলতে চাচ্ছি না, আপনারা সকলেই জানেন। তো তারপর একটু হালকা পাতলা বলে দিই, কয়েন আর্ন করতে পারলে বেশি বেশি প্লেয়ার ম্যাক্স করা যায় কিন্তু খুবই দ্রুত। আর প্লেয়ার ম্যাক্স করলে কি কি সুবিধা পাওয়া যায় সেগুলো যদি না জানেন নতুন গেমাররা, অবশ্যই আমাকে কমেন্ট করবেন কীভাবে ম্যাক্স করতে হয়, ম্যাক্স করার পর কী কী সুবিধা পাওয়া যায় ওই প্লেয়ারটির মাধ্যমে। তো সেই সম্পর্কে আরেকটি নতুন ভিডিও দেবো অবশ্যই আপনাদের কমেন্টের ভিত্তিতে। তো চলুন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি যে আপনারা কীভাবে অল্প কয়েন থেকে খুব তাড়াতাড়ি বেশি কয়েন পেতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই এরকম ডিএলএস গেমসের টিপস অ্যান্ড ট্রিক্সের নতুন নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো চলুন ভিউয়ার্স, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনাদেরকে বেশি কয়েন আর্ন করতে হলে খুবই তাড়াতাড়ি পাঁচটা টিপস আমার ফলো করতে হবে। এই পাঁচটা টিপস যদি আপনি ফলো করেন আজকে থেকে, তাহলে আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে বেশি বেশি কয়েন আজ থেকে অবশ্যই পাবেন এবং খুব তাড়াতাড়ি প্লেয়ার ম্যাক্স করতে পারবেন। তো চলুন পাঁচটা টিপস আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিতেছি। তো নাম্বার ওয়ান টিপস, বেশি বেশি গেম প্লে করতে হবে। তো বেশি বেশি কেন গেম প্লে করবেন আমি আপনাদেরকে একটু বলি। আপনি যদি বেশি বেশি গেম প্লে না করেন, আপনি যদি সারাদিনে দুইটা চারটে গেম প্লে করে ভাবেন যে আমি বেশি বেশি কয়েন পেতে চাই, তো সেই ক্ষেত্রে কিন্তু কখনোই সম্ভব না। তো যার জন্য বেশি বেশি গেম প্লে করতে হবে। তো বেশি বেশি গেম প্লে করলেই কিন্তু হইব না। তো তারপরে একটা টিপস আছে, বেশি বেশি গেম প্লে করার আগে অবশ্যই করবেন, যেটা দুই নম্বর টিপস। তো স্টেডিয়াম কিন্তু ফুল আপগ্রেড করতে হবে। স্টেডিয়াম ফুল আপগ্রেড করলে কী কী বেনিফিট পাওয়া যায় সেই সম্পর্কে একটা ভিডিও আছে, এই ভিডিওটা ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, অবশ্যই সেই ভিডিওটা আপনারা দেখে আসবেন। তো ভিউয়ার্স, তিন নম্বর যে টিপসটা, আপনাদেরকে কেরিয়ার ম্যাচে লিজেন্ডারি ডিভিশনে যেতে হবে। আর এখন যদি বলেন লিজেন্ডারি ডিভিশন কি এটা বুঝি না, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, নতুন একটা ভিডিও দেবো লিজেন্ডারি ডিভিশন সম্পর্কে। তো আপনাদেরকে তিন নম্বর টিপসটা ফলো করতে হবে। তো ফার্স্ট টাইম এক নম্বর টিপসটা ফলো করবেন, তার নাম দুই নম্বর টিপসটা ফলো করবেন, তার নাম তারপরে যায় তিন নম্বর টিপসটা ফলো করবেন। তো ভিউয়ার্স, তারপরে চার নম্বর যে টিপসটা দিতে যাচ্ছি, তো চার নম্বর টিপসটা হতে যাচ্ছে যে প্রত্যেক ম্যাচ শেষে অ্যাড দেখে বোনাসটা নিয়ে নেবেন। তো আপনারা কিন্তু অনেকেই আছেন তাড়াতাড়ি গেম প্লে করার জন্য প্রত্যেক ম্যাচ শেষে অ্যাড দেখেন না, যার ফলে কয়েনটা ডাবল পান না। আপনি যদি অ্যাড দেখেন তো আপনার যদি ম্যাচ শেষে পঞ্চাশ টাকা দেয়, অ্যাড দেখলে কিন্তু আরও পঞ্চাশ টাকা দিবে। একটু ওয়েট করে যদি অ্যাডটা দেখে নেন তাহলে কিন্তু আপনার এক ম্যাচ শেষে একশো টাকা হয়ে যায়। বুঝতে পারছেন বিষয়টা? অবশ্যই আপনাদেরকে অ্যাড দেখে পরবর্তী যে বোনাসটা দিতেছে ডাবল বোনাস, ওইটা নিতে হবে। তো পাঁচ নম্বর যে টিপসটা, পাঁচ নম্বর টিপসটা যদি ফলো করেন, লাইভ ম্যাচে থেকে কেরিয়ার ম্যাচ বেশি বেশি খেলবেন। আর এখন যদি বলেন এই লাইভ ম্যাচে থেকে কেরিয়ার ম্যাচ বেশি বেশি কেন খেলবো, তো সেটার কারণ হচ্ছে লাইভ ম্যাচে কিন্তু আমরা জানি সকলে কয়েন কম দেয় আর কেরিয়ার ম্যাচে বেশি দেয়। আর সেই ক্ষেত্রে যদি আপনি কেরিয়ার ম্যাচে লিজেন্ডারি ডিভিশনে থাকেন তাহলে তো কোনো কথাই নেই। তো সেই ক্ষেত্রে আপনি একটা ম্যাচ শেষে মনে করেন অনুমানিক তিনশো টাকার উপরে পাবেন যদি বোনাস থাকে, বোনাসটা যদি নিয়ে নেন। আর যদি স্টেডিয়াম থাকে, এই পাঁচটা টিপস যদি আপনি ফলো করেন, আমি আপনাদেরকে বলতে পারি একটা ম্যাচে আপনি প্রত্যেকটা ম্যাচে তিনশো কয়েনের উপরে পেতে পারেন যদি এই প্রত্যেকটা টিপস আমার ফলো করেন। আর এই টিপসগুলো যদি ফলো না করে মনে করেন সারাদিনও গেম প্লে করেন, সেক্ষেত্রে আপনি কয়েন বেশি একটা পাবেন না, অল্প কয়েনের ভিতরেই আপনি সীমাবদ্ধ থাকবেন। আর যদি এই টিপসগুলো ফলো করেন তাহলে বেশি কয়েনের উপরে আপনি চলে যেতে পারবেন, বেশি কয়েন পেতে পারবেন খুব তাড়াতাড়ি। আর বেশি কয়েন পেলেই কিন্তু আপনার সুবিধা, প্লেয়ার ম্যাক্স করতে পারবেন, প্লেয়ার কিনতে পারবেন এবং প্লেয়ার সেল করতে পারবেন। তো বিভিন্ন রকমের সুবিধা বেশি কয়েনের।
তো এই টিপসগুলো ফলো করলে আশা করি আপনাদের সকলের কয়েন তাড়াতাড়ি পাওয়ার সমস্যাটা সমাধান হতে পারে।
লারা দিয়াম।
তো আজকের ভিডিও এখানেই শেষ। সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।